Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে এই রিভিউ ট্যাবের মধ্যে এসে comments, এই comments এর মধ্যে যেমন নিউ কমেন্ট, এটা আপাতত হাইলাইট হয়ে আছে, বাকিগুলো হাইড হয়ে আছে। তো এই comments, এই সমস্ত বিষয়টা আপনারা কিভাবে ইউজ করবেন পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন দেওয়ার সময়, আজ এটাই আমরা ডিটেলসে শিখবো। জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হতে চাইলে চ্যানেল ভিজিট করুন, করে আপনি পার্ট বাই পার্ট সেখান থেকে পাওয়ার পয়েন্টের প্লেলিস্ট অন করে ভিডিওগুলো পেয়ে যাবেন, দেখে নিন। তো চলুন আজকে দেরি না করে comments এই সেকশনের মধ্যে সমস্ত বিষয়টা আজ আমরা ডিটেলসে শিখি। পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন দেওয়ার সময় যেমন দেখুন এখানে আমি শর্ট স্লাইড তৈরি করে রেখেছি। তো এখানে মনিটর রয়েছে, একটা ইমেজ এবং মনিটর সম্পর্কে ডিটেলস এখানে লেখা রয়েছে। তো এখন বিষয় হলো জাস্ট টিউটোরিয়াল হিসেবে এটা আমি আপনাদের দেখাচ্ছি। যেমন এখানে আমি কিছু লিখে রেখেছি, what is computer monitor, just এটা আমি ব্যাক করে দিচ্ছি, এটা আগের ভিডিও আমি দেখিয়েছিলাম। তো যাই হোক, what is computer monitor এবং মনিটর সম্পর্কে এখানে ডিটেলসে লেখা রয়েছে। তো এখন হলো এই নিউ কমেন্ট, এটা আপনি এখানে কিভাবে ইউজ করবেন। তো মনে রাখবেন কমেন্ট মানে হচ্ছে মন্তব্য করা। যেমন এখানে যে ভিডিও আপনি দেখছেন, ভিডিওর নিচে একটা কমেন্ট বক্স আছে, সেখানে আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো। তো এই যে কমেন্ট করছেন, এই কমেন্ট মানে আপনার মন্তব্য আপনি করছেন, ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো বা যদি কিছু প্রশ্ন থাকে সেটা আপনি কমেন্ট করে জানাচ্ছেন। তো সেম জিনিস আপনি যখন পাওয়ার পয়েন্টের স্লাইড প্রেজেন্টেশন দেবেন, তো সেক্ষেত্রে আপনি কিছু কমেন্ট লিখে রাখতে পারেন, যে কমেন্টগুলো হতে পারে আপনার যারা শ্রোতা রয়েছে বা যারা দর্শক রয়েছে বা আপনি যাদেরকে এটা দেখাচ্ছেন, প্রেজেন্টেশন দিচ্ছেন, তাদের কিছু মন্তব্য আপনি এখানে লিখে রেখেছেন এবং সেই অ্যান্সারটি আপনি প্রেজেন্টেশন দেওয়ার সময় দিতে চাইছেন। তো সেক্ষেত্রে আপনি কিছু কমেন্ট এখানে অ্যাড করতে পারেন। যেমন দেখুন আমি পুরো বিষয়টি শেখাই প্র্যাকটিক্যালি, আপনারা বুঝতে পারবেন। তো যেখানে আপনি কমেন্ট তৈরি করবেন সেখানে পাওয়ার পয়েন্টে অবশ্যই সেই টেক্সটটিকে সিলেক্ট করে মাউসের যে কারসার সেটা কিন্তু সেখানে রাখবেন। যেমন আমি এখানে কম্পিউটার, এখানে আমি কম্পিউটারের শেষে এই মাউসের কারসারটি দেখুন ব্লিঙ্ক করছে, এখানে আমি সিলেক্ট করলাম বলে। তো এই অবস্থায় আমি এখানে একটা নিউ কমেন্ট তৈরি করব। তো এই নিউ কমেন্ট আমি ক্লিক করব। ক্লিক করলে দেখুন কম্পিউটারের পাশে ঠিক একটা কমেন্ট বক্স এখানে ওপেন হয়ে যাবে, আপনার নাম দেখাবে, ডেট দেখাবে, আর সঙ্গে সঙ্গে বাকি সমস্ত এই comments বক্সের মধ্যে যেগুলো ছিল সেগুলো কিন্তু দেখুন এনেবেল হয়ে গেছে। আগে কিন্তু হাইড ছিল, এখন কিন্তু এনেবেল হয়ে গেছে, এগুলো কাজে লাগাতে পারবেন। তো এই অবস্থায় আপনাকে কিন্তু কিছু কমেন্ট লিখতে হবে যেটা আপনি লিখতে চাইছেন, যেমন কম্পিউটার রিলেটেড, যেমন আপনি অন্য কিছু লিখতে পারেন। জাস্ট আমি এক্সাম্পল আপনাদের এখানে আমি দেখাচ্ছি যে টিউটোরিয়াল, জাস্ট এটা আমি লিখলাম এক্সাম্পল, অন্য কিছু লিখছি না, বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি ছোটোখাটো ভিডিও করলে আপনাদের কিন্তু বুঝতেও সুবিধা হবে বা ধৈর্য সহকারে দেখবেন। তো দেখুন এখানে আমি জাস্ট এটা কমেন্ট এখানে অ্যাড করলাম। এরপর আপনি এই কমেন্টটাকে চাইলে হোম ট্যাবের মধ্যে গিয়ে একটু বোল্ড করতে পারেন, ঠিক আছে, ওই একইভাবে সেগুলো কিন্তু করতে পারেন। তো আমি এটা আর কিছু করছি না, আমি এখানে কমেন্টে চলে যাচ্ছি, কমেন্ট এখানে আমি অ্যাড করে দিয়েছি। বেশ, এরপরে জাস্ট আমি আর একটা কমেন্ট তৈরি করছি, নেক্সট একটা স্লাইডে চলে যাচ্ছি, what is computer CPU. তো এই ইউনিট সিপিইউ এর পাশে আমি এখানে কারসারটিকে রাখলাম। এরপর এখানে একটা নিউ কমেন্ট আমি তৈরি করছি, যেমন প্রেজেন্টেশন আমি লিখলাম এক্সাম্পল। বেশ, এরপর আমি আর একটা কমেন্ট তৈরি করছি, যেটা হচ্ছে এই যে what is computer keyboard. তো এই কিবোর্ড এখানে আমি একটা কমেন্ট তৈরি করছি, নিউ কমেন্টে গিয়ে একই রকমভাবে এখানে আমি একটা কমেন্ট তৈরি করছি 105 কিস, ঠিক আছে, মানে কম্পিউটার 105টা কি রয়েছে, এটাই আমি জাস্ট এখানে লিখলাম। তো দেখুন এখানে আমি কমেন্ট তৈরি করে দিচ্ছি। তো আমি এখন ফার্স্ট স্লাইডে, সেকেন্ড স্লাইডে চলে যাচ্ছি। এখানে আমি একটা কমেন্ট তৈরি করেছি, কম্পিউটারের পাশে U1 লেখা আছে দেখুন এখানে। একইভাবে আমি এখানেও কিন্তু এই যে ইউনিট CPU এখানে একটা কমেন্ট তৈরি করেছিলাম, এখানে কিন্তু বোঝা যাচ্ছে। একইভাবে এখানেও কিন্তু কিবোর্ড এখানে একটা কমেন্ট তৈরি করেছিলাম, বোঝা যাচ্ছে। তখন এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, দেখুন এখানে রয়েছে শো মার্কআপ। তো এটাতে যদি আপনি ক্লিক করেন তো আপনি যে কমেন্ট লিখে রেখেছেন সেটা কিন্তু হাইড হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকটা স্লাইডে আমি যে কমেন্টগুলো লিখে রেখেছিলাম হাইড হয়ে গেছে। আবার যদি আপনি দেখতে চান তো শো মার্কআপ এখানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এই কমেন্ট যে আপনি তৈরি করেছেন সেই আইকনটা এখানে এনেবল হয়ে যাবে। তাহলে শো মার্কআপ এর ব্যবহারটা আপনি শিখে নিলেন, নিউ কমেন্ট তৈরি করা আপনাদের শেখালাম। আচ্ছা, এরপরে কমেন্ট এডিট, এখানে আপনি জাস্ট ক্লিক করুন, এরপরে এডিট কমেন্ট এখানে ক্লিক করুন। এই কমেন্টটাকে আপনি চাইলে কিন্তু এডিট করতে পারেন, বা এই টিউটোরিয়ালের জায়গায় আমি অন্য কিছু লিখতে পারি, যেমন নেক্সট, জাস্ট আমি এটা লিখলাম নেক্সট ভিডিও, ঠিক আছে। এরপর আমি এটা পাশে ক্লিক করলাম, তো দেখুন এখানে কিন্তু এটা নেক্সট ভিডিও এই কমেন্টে লেখা হয়ে গেছে। এটা আমি চাইলে এডিট কমেন্টে গিয়ে এইভাবে এডিট করতে পারি। একইভাবে এটা ডিলিট, এখানে চাইলে আমি এই কমেন্টটাকে ডিলিট করতে পারি, ডিলিটটা আমি লাস্টে দেখাচ্ছি। এরপরে চলে আসছি প্রিভিয়াস। প্রিভিয়াস মানে আগের, দেখুন এখানে আগের যেহেতু কোনো কমেন্ট তৈরি করা নেই, এটাই প্রথম, সেই জন্য এটা কন্টিনিউ করতে বলছে। আমি নেক্সটে চলে যাচ্ছি, তাহলে এটা নেক্সট এখানে যে কমেন্টটা লিখে রেখেছিলাম এই যে কম্পিউটার CPU unit, এটা কিন্তু এখানে নিয়ে চলে আসবে। আবার আমি এখানে নেক্সটে ক্লিক করছি, পরে দেখুন এখানে কিবোর্ডের এখানে একটা কমেন্ট করেছিলাম, এখানে নিয়ে চলে এলো। তো একইভাবে আমি এরপর প্রিভিয়াসে চলে যাচ্ছি, আগের কমেন্টটা দেখাবে, আবার প্রিভিয়াসে চলে যাচ্ছি, প্রথমকার এই কমেন্টটা দেখাবে। আপনি যতগুলো কমেন্ট তৈরি করে রাখবেন নেক্সট নেক্সট করে আপনি দেখতে পারেন, বা আগের অবস্থায় ফিরে আসতে গেলে প্রিভিয়াস প্রিভিয়াস করে আগের অবস্থায় আসতে পারেন। আর চাইলে কোনো কমেন্ট আপনি ডিলিট করতে পারেন, তার জন্য এই ডিলিটে ক্লিক করলে সেই কমেন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এরপর আমি নেক্সটে চলে যাচ্ছি, এই কমেন্টটাকে আমি যদি ডিলিট করতে চাই তো ডিলিটে ক্লিক করলে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি এগুলোকে ডিলিট করতে পারেন বা কমেন্ট বক্সটাকে এইভাবে কাজে লাগাতে পারেন। মেনলি আপনি কোনো একটা বিষয় সম্পর্কে ডিটেলসে কিছু লিখে রাখতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু কমেন্ট এখানে লিখে রাখতে পারেন। প্রেজেন্টেশন দেওয়ার সময় আপনার তখন ওইটা দেখে মনে পড়বে এই সিগন্যালটি দেখে, এবং সেটা কিন্তু আপনি প্রেজেন্টেশনের মাধ্যমে সেটা যদি আপনার দরকার হয় সেই সময় কিন্তু আপনি সেটাকে বলতে পারবেন বা দেখাতে পারবেন। এর জন্যই কিন্তু এই কমেন্ট এটা এখানে ইউজ করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের আরও ভিডিও পেতে পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হতে চাইলে step by step part by part video আসবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।